অনন্য মামুনের পরিচালনায় দরদ সিনেমাটিতে শাকিব খান অভিনয় করছেন এবং তার বিপরীতে প্রথমবারের মতো অভিনয় করছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। শাকিব খান ও সোনাল চৌহানের এই দরদ সিনেমাটি প্যান ইন্ডিয়ায় মুক্তি পাবে। একই সাথে ছবিটির পরিচালক জানিয়েছেন যে দরদ একই সাথে 23টি দেশে মুক্তি চূড়ান্ত। দরদ সিনেমাটি মুক্তি পাবে সেপ্টেম্বরের শেষ দিকে, তবে মুক্তির তারিখটা কিন্তু ঘোষণা করেন নাই পরিচালক। ঘোষণা করবেন একটু আয়োজন করে, সেই আয়োজনে অংশগ্রহণ করবেন 3000 সাকিবিয়ান প্লাস সাংবাদিক প্লাস ইউটিউবার। তো 29শে আগস্ট ভারত থেকে দরদের প্রমোশনটা শুরু করবেন। সেই অনুষ্ঠানেই 3000 সাকিবিয়ান প্লাস সাংবাদিক প্লাস ইউটিউবারদের নিয়ে দরদের মুক্তির তারিখটা ঘোষণা করবে অনন্য মামুন, এমনটাই জানিয়েছেন। এখন কথা হচ্ছে, আমাদের মনে কিন্তু একটা প্রশ্ন ছিল যে 29শে আগস্ট কি দিয়ে প্রমোশনটা শুরু হতে যাচ্ছে। এটা কিন্তু অনেকের মনে প্রশ্নটা ছিল যে 29শে আগস্ট ট্রেলার আসবে নাকি প্রোমো ভিডিও আসবে নাকি কোনো গান আসবে, এটা নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন ছিল। তো এই বিষয়ে অনন্য মামুনের কাছ থেকে কিছুটা আভাস পাওয়া গেছে, আর সেটা হচ্ছে তিনি বলেছেন যে, আমরা স্পষ্টই শুনেছি তিনি বলেছেন যে দরদের গানটা যেহেতু রেডি, তো গানটাই প্রকাশ করবে আগে। তিনি বলেছেন যে এর আগেও কিন্তু প্রমোশনে একটা ডেট ফিক্সড হয়েছিল 15ই জুলাই। 15ই জুলাই তারা প্রমোশনে নামবে শোনা গিয়েছিল, তারা অ্যানাউন্স করেছিল যে 15ই জুলাই নামবে। তো সেদিন রাতে কিন্তু সে একটা পোস্ট করেছিল যে 15ই জুলাই কি হিন্দি গান আসছে নাকি অন্য কিছু, এরকম একটা পোস্ট করেছিল অনন্য মামুন। তো অনেকেই ভেবে নিয়েছিল যে 15 জুলাই গানটা আসছে, কিন্তু দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে তারা প্রমোশনও বন্ধ করে দেয় আর আমরা দরদের গানটাও পাই নাই। তবে এবার ফাইনালি আসছে, কি আসছে? গান আসছে। কি গান? হিন্দি গান। তবে ফাইনালি 29শে আগস্ট এই বহুল প্রতীক্ষিত শাকিব খান অভিনীত দরদ সিনেমাটির হিন্দি গান আসছে। তো দেখা যাক কেমন হয় শাকিবের এই হিন্দি গানটি। আর আমরা তো টিজারে দেখলামই শাকিব খান আর সোনাল চৌহানের অসাধারণ কেমিস্ট্রি, খুবই সাবলীল, দুজনকে খুবই মানিয়েছে এবং খুবই সাবলীল লাগছে। তো দেখা যাক তাদের গানে ঠিক কতটুকু পারফর্ম করতে পারে। আমরা হিন্দি গানের অপেক্ষায়। 29শে আগস্ট আসছে হিন্দি গান। গানটির শিরোনাম এই ভাবাও এই বাসাও, এরকম। তো দেখা যাক কি হয়। তো 29শে আগস্ট হিন্দি গানটি আসছে, আপনারা কে কে এই হিন্দি গানের জন্য অপেক্ষায় আছেন জানাবেন কমেন্ট বক্সে। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি সিনেপ্রেমী হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।